আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা সকলেই জানেন বর্তমানে আমরা সৌদি আরবের কাজ করতেছি। তো ভাইয়ারা চলে আসছে কোথা থেকে? ভাইয়া কোথা থেকে আসছেন?
গাইবান্ধা থেকে ভাই।
গাইবান্ধা থেকে। তো আপনারাও তো তিন বন্ধু পাসপোর্ট জমা দিয়েছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, আরেকজন উপস্থিত হবে না।
দুইজন হচ্ছে এখানে উপস্থিত আছেন, আর আরেকজনের পাসপোর্ট আমার হাতে আছে কিন্তু উনি উপস্থিত নাই, হয়তো উনি ভিডিওটা দেখবে। তো ওনাকে বলবো যে হেলাল ভাইয়ের পাসপোর্ট হচ্ছে ওনার দুই বন্ধু জমা দিয়েছে। তো হেলাল ভাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সব মিলিয়ে আমাদের প্রতিষ্ঠানে কেন আসলেন বা কেন পাসপোর্ট জমা দিলেন, কারণটা কি? আর অনেক প্রতিষ্ঠান তো আছে।
এখন হলো আপনার ভিডিও তো প্রতিনিয়ত দেখি, আর আপনার সব কাজ মোটামুটি অনেক ভালো আর কি, বিশ্বাস করে অনেক দূর থেকে আইছি।
আচ্ছা,
আর অন্য অন্য এজেন্সি অনেক ঝামেলা করে, ভাইয়ের ভিডিও দেখি সব সময়, এই হিসাবে ঈদের আগে আসার চেষ্টা করছিলাম।
বুঝতে পারছি। ঈদের আগেও আসছিলেন কিছুদিন। মানে আপনাদের সবার যে কষ্টটা, সবাই যে কষ্টটা প্রকাশ করেন যে ভাই যোগাযোগ করতে অনেক বেশি প্রবলেমে পড়তে হয় বা যোগাযোগ করতে পারছিলাম না বা কিভাবে আসবো সেটা জানতে পারছিলাম না, তো ভাইয়াও সেই প্রবলেমে পড়ছিল। তো বিষয়টা হচ্ছে একটু ধৈর্য ধরে আপনারা অফিসের ঠিকানাটা নিয়ে দেন হচ্ছে মোবাইলে যোগাযোগ করে আসতে হবে, কারণ সবাই একসাথে যখন কল দেয় তখন নাম্বারগুলো বিজি দেখায়। তো আপনারা যদি একটু সময় নিয়ে ট্রাই করেন তাহলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে কোনো কারোর সাথে লেনদেন করবেন না, কারণ অনেক লোক আছে আমার নাম বা আমার কথা বলে আপনাদের কাছ থেকে টাকা নিতে চাইবে অনলাইনের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে কোনো ধরনের পেমেন্ট আমরা নেই না, শুধুমাত্র অফিসে এসে সরাসরি আপনারা হচ্ছে কথা বলে তারপর হচ্ছে পেমেন্ট করবেন। তো ভাইয়ার নাম কি?
কথা বলে
আমার নাম মোহাম্মদ সুমন আহমেদ।
সুমন আহমেদ।
জি, আমি আসছি টাঙ্গাইল গোপালপুর থেকে।
তো কোথা থেকে আসছেন? টাঙ্গাইল গোপালপুর থেকে। এখন বর্তমানে কোথায় কাজ করতেছেন?
জি, বর্তমানে আছে হলো মৌচাক।
মৌচাকে।
জি,
আচ্ছা, তো আমাদের প্রতিষ্ঠানের ইনফরমেশনটা কোথা থেকে পেয়েছিলেন?
গাজীপুর
আমি পাইছি ভাই আপনার ভিডিও দেখছি টিকটকে, টিকটক থেকে ভিডিও দেখে।
টিকটক। আচ্ছা, মানে ভিডিও প্রথম কে দেখছে? আপনারা তো তিনজন, প্রথম কে দেখছে?
জি, প্রথম ওই সুজন দেখছে, দেখার পর পরে আমাকে নক দিছে, পরে আমিও দেখছি।
আচ্ছা, দেখে তারপর আপনারা বলছে। আচ্ছা
দেখার পরে আপনার ভিডিও দেখে ভালো লাগছে।
আচ্ছা,
আপনার টিকটকের ওই ভিডিও দেখার পরে ইনফরমেশন পাইয়া পরে আমরা অফিসে যোগাযোগ করার জন্য চলে আসছি।
তারপরে আসছেন অফিসে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আরেকটু
তো আচ্ছা, আপনি কিছু বলবেন? আচ্ছা বলেন।
আপনারা আসতে পারেন মেহেদি ভাইয়ের কাছে, হে অত্যন্ত ভালো মানুষ। আমরা যে কথা বলে যা জানতে পারলাম, আপনারা আসতে পারেন, অনেক সুন্দর।
আচ্ছা, অনেকে টিকটকে বা ইউটিউবে বা ফেসবুকে বলতেছেন যে ভুয়া। আসলে ভুয়ার বিষয়টা হচ্ছে অফিসে যখন আসবেন তখন বুঝতে পারবেন। আর অনেকে ব্যাড কমেন্টস করেন, তো সবাইকে বলবো একটা বিষয় না জেনে ব্যাড কমেন্টস করা ঠিক না। সো যারা বর্তমানে সৌদি সহ অন্যান্য কান্ট্রির বিষয়ে আপনারা ইনফরমেশন স্বল্পতায় ভুগতেছেন বা আপনারা কোনো বিষয়ে কনফিউশন আছেন, তো তারা চাইলে পাসপোর্ট জমা না দিয়েও কিন্তু আমাদের অফিসে এসে পরামর্শ নিতে পারেন। তো সবাইকে অফিসে আসার জন্য দাওয়াত রইল এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন সবাই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।